ট্রেনে করে কোথায় যাচ্ছি তোমাদের মনের প্রশ্ন জাগতে পারে। আমি যাচ্ছি তাহিরপুর, আমার মার বাড়ি, কেননা মার বয়স হয়ে গেছে, প্রায় আমাকে যেতে হবে। চলো তাহিরপুর নিয়ে পড়েছি। ছোট্ট একটা ব্লগ নিয়ে আমি পম্পা চলে এসেছি। চলো যেতে যেতে কথা হবে। ও বাবা, রাস্তাতে যাচ্ছি, একটা ঠাকুমা তারকেশ্বর গেছিলো, চলো জিজ্ঞাসা করি।
এটা তারকেশ্বর গেছিল, জিজ্ঞাসা করি কে কে গেছিল, কার সাথে গেছিল। চলো।
থানার সামনে।
থানার সামনে? ও ফুলিয়া মোড়ে, ফুলিয়া মোড়ে। ও আমিও তো ফুলিয়া মোড়ে যাচ্ছি, চলো তোমার সাথেই যাই। কার সাথে গেছিলা?
লোক দেখছে ওরা।
অনেক কিরকম ভিড় ছিল, কিরকম? হ্যাঁ
ওটা
ভিড় তো হবে, লাস্ট সোমবার না। হ্যাঁ বাবা তোমার সাহস আছে গো, একা একা গেছিলাম। তাও ভালো, সুস্থ মতন আসছো, ভালো কাজ জল ঢালতে পারছো তো? হ্যাঁ হ্যাঁ, পুলিশরা খুব হেল্প করেছে তাই না?
পুলিশরা ছিল, পুলিশরা
হ্যাঁ
সবাই তো।
হুম, আমিও ফুলিয়া মোড়ে যাচ্ছি, চলো আমি একটু জোর পায়ে যাই। হ্যাঁ না দশ টাকা আমার কাছে নেই, আমার ফোন পে, আমার কাছে ব্যালেন্স কিছু হাতে নেই, তাই হেঁটেই যাই এখান থেকে এটুক তো হেঁটেই যাই। হুম হ্যাঁ
একদম ব্যথা করতেছে, গেলে একটু ব্যথাটা কম করছে, ব্যথা।
হ্যাঁ এই তো চললাই তো। হুম ঠিক আছে ঠাম্মা যাই। হুম টাটা। দেখেছো?
কি বাড়ি নাকি?
না দিদি বাড়ি, দিদি বাড়ি, আমার বাড়ি চাকদা গো। দেখেছো এই বয়সও তারকেশ্বর গেছিল একা একা। বন্ধুরা টাটা।
প্রায় পঁচাত্তর আশি বছর বয়স এই ঠাকুমাটা একা একা তারকেশ্বর গেছিলো। আজকে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এরকম ধরনের ভিডিও নিয়ে আবার আসবো।